আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে ভিডিওটা প্রথম দিয়েছিলাম এটা দ্বিতীয় পার্ট। আজকে আচারে মশলা দিব। আচারটা তিন দিন চার দিন রোদে দেওয়ার পরে লবণে কিভাবে কি করছি এটা এর আগের ভিডিওতে দেখাইছি আপনাদের। এখন হলো দেখাবো হলো আচারটা আমি কিভাবে মশলা দিয়ে আর কি এর উপকরণ কি কি দিয়ে মাখাই। তা কি কি উপকরণ দেব, এই যে রসুন, শুকনা ঝাল, এটা পাঁচ কেজি আম, আর এই যে মশলা দেওয়া হয়েছে, সোপ দেওয়া হয়েছে, তারপরে হলো কালো জিরে, কালো জিরে দেওয়া হয়েছে, এমনি জিরে দেওয়া হয়েছে, সর্ষে, সাজা সাদা সর্ষে, এটাই হলো আচারের মশলা। এই যে তো এখন আমি বানাবো, দেখাবো কিভাবে তৈরি করি। এগুলো সব আমি ভেজে নিব। আর তেল এক লিটার নিলাম, তেলের পরিমাণ আরও লাগবে। আগে এক লিটার তেল দিয়েই তৈরি করে দেখাই, তারপরে পরে বলছি আরও তেল কতটুকু লাগবে। ব্লেন্ডার করা হয়ে গেছে। এই যে মশলাগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, এভাবে করে রসুনটা এই যে এইভাবে করে ব্লেন্ডার করছি। আর যে কেউ যদি শিলপাটায় বাটতে চায় তা আরও ভালো হবে, শিলপাটায় বেটে নিলে। যার ব্লেন্ডার নেই একটু কষ্ট করে শিলপাটায় বাটলে এটা আরও ফিনিশিং হবে আর মিহিন হবে। আর এই হলো আম। এখন এই মিশ্রণটা আমি মাখাবো। দিছ? হ্যাঁ, এখন এই মিশ্রণটা আমি মাখাবো। কি কি দিলাম তা তো দেখিয়েই দিলাম। এটা সরিষার তেল। আর যেহেতু আমি আগে লবণ দেখিয়েছি, আগের পাটে যখন ভিডিও দিয়েছি তখন কিন্তু দেখিয়েছি যে কিভাবে করে লবণ দিতে হবে। লবণ তো আমি দিয়েই দিয়েছি, তো এই জন্য লবণ এখন দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। তারপরেও যদি লাগে একটু মুখে চেখে দেখতে হবে যে লবণ লাগবে কি লাগবে না, তারপরে লবণ দেবে, তার আগে না। আর যেহেতু এটা দুই তিন বছর থাকবে, এই আচারটা এইভাবে করে বানালে কোনো সিরকাই লাগবে না। হাঁটাও ভিডিও আপলোড করে তার লাভ নেই, আচারটা করে যে যে ভিডিওটা দেখবে আচারটা করে দেখতে পারে থাকে কি থাকে না, আচারটা নষ্ট হয় কি না।
অবশ্যই এটা আমার শেখা একটা পাকিস্তানি চ্যানেল থেকে, আমি নিজেই এটা করি বাসায়। ওই চ্যানেলে আমি এই ভিডিওটা দেখছিলাম, দেখে আমি শিখছি। তো আমি বাসায় প্রায় দীর্ঘ চার পাঁচ বছর আমি বানাইছি, বানাইয়ে আমি নিজে রাখছি, দেখছি যে না এই আচারটা নষ্ট হয় না। এই জন্য ভাবলাম একটা ভিডিও করে দিই, যদি কেউ বানায় বানাইতে পারে। ভিডিও আপলোড করার মানে এটা নাই যে যেরকম সেরকম করে দিলাম, একটা জিনিস দেখালাম, ওটা মানুষের কাজে লাগলো না। তো এইটা এই কারণে ভিডিওটা করা। যদি কেউ দেখে তো এইভাবে করে তৈরি করে আচার রাখতে পারে বাইরে, কিছুই হবে না, নষ্টও হবে না। আর আমের আচার বেশিরভাগ মানুষই বানায়, কিন্তু সেটা থাকে না, নষ্ট হয়ে যায়, ফেলে দেয়। তারা শুধু ভাবে যে আচারটা রাখতে পারতাম বাহিরে, এটা কোনো ফ্রিজেও রাখা লাগবে না, বাইরে রাখলে হবে। কিন্তু হ্যাঁ, এটা সাত থেকে আট দিন রোদে রাখতে হবে, রোদে দিতে হবে, যেহেতু এটা চুলার কোনো তাপ পড়ে নাই, লবণেই হয়েছে, এই কারণে এটা রোদে ভালোভাবে রোদ লাগাতে হবে, রোদ না লাগালেই হবে না, রোদ দিতে হবে। ভিডিও বড় হয়ে গেল, যাই হোক ছোট করার চেষ্টা করছি, তাও বড় হয়েছি। তো প্লিজ সবাইকে অনুরোধ জানাবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে। তো এই যে মাখিয়ে ছোট ছোট বয়মের তিন বয়ম হয়েছে, কিন্তু এটা আর ভরলো না আর কি। এই পাঁচ কেজি আমের আচার, এই যে। তো আপনারা বাসায় এভাবে বানাই দেখতে পারেন। আমি ভাবছিলাম এক লিটার তেলে হবে না, কিন্তু অলরেডি এক লিটার তেলে হয়ে গেছে, আর তেলও একটু বেঁচে গেছে এই যে। তো এটা পরে আবার দিব, যখন রোদে দিব তেলটা নিচে নিবে, তখন আবার দিতে হবে। আর এই আচারটা তেলে ভরা রাখতে হবে, একদম পরিপূর্ণ ভরা, তাহলে একেবারে আচারটা নষ্ট হবে না। তা আজকে আর ভিডিও বাড়াবো না, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, তা আজকে এ পর্যন্তই রাখবো, রাখলাম। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই দেখে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।